আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি সমস্ত কাজ করে প্রতি দৈনিক আপনি এখান থেকে কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা অথবা তার থেকে অধিক পরিমাণ ইনকাম করতে পারবেন একদম ইজিভাবে। তো এখানে আপনি কাজ করার জন্য ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে, হয়তো কাজগুলো বোঝার জন্য ভিডিওটা একটু লং হবে, তাই দয়া করে সবাই ধৈর্য ধরে একটু দয়া করে ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি আপনি একটু ধৈর্য ধরে দেখতে পারেন তাহলে আমরা আশা করব ইনশাআল্লাহ ইনকাম করার জন্য আপনি অন্য কোনো সাইটে যাওয়ার প্রয়োজন হবে না, আমাদের এখান থেকে আপনি সফলতার ক্যারিয়ার গড়ে নিতে পারবেন। তো দেখুন, আমি আমাদের অ্যাপসের ভিতরে সম্পূর্ণভাবে চলে আসলাম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য পরিমাণ প্রজেক্ট আছে, ঠিক আছে, কমপক্ষে দশ বিশটা প্রজেক্ট এখানে আছে। এখন বর্তমানে যেগুলো আছে এখন ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমাদের এখানে প্রজেক্ট আরও বাড়ানো হবে, ঠিক আছে, আর অতিরিক্ত এখানে প্রজেক্ট নিয়ে আসা হবে। তো এই সমস্ত প্রজেক্টগুলো আপনাদের ইনকামের জন্যই। তো দেখুন, আমি এক এক করে সমস্ত ইনকামগুলো দেখাচ্ছি। তো আমি প্রথমে আপনি যে কোনো অফিসে বা যে কোনো কোম্পানিতে কাজ করার জন্য আপনি তার আগে প্রমাণ দেখতে হবে। তো দেখুন, আমি প্রথমে আমাদের ফেসবুক গ্রুপে প্রবেশ করতেছি আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। তো দেখুন, আমি ফেসবুক আমাদের অফিসিয়াল যে গ্রুপ আছে সেখানে চলে আসলাম। তো দেখুন, এখানে মানুষ অসংখ্য অসংখ্য পরিমাণ পোস্ট করতেছে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য মেম্বার এখানে অ্যাড হইতেছে। তো আপনি এরপর এখান থেকে সমস্ত প্রমাণ দেখলে এরপর আপনি আবার এখানে অ্যাপসের ভিতরে চলে আসবেন। এরপর দেখুন, আপনি এখানে ওপরে যে তিনটে গ্রুপ আছে সেখানে ঢুকে ঢুকে দেখতে পারেন এবং ইউটিউব চ্যানেল আছে আমাদের, সেখানেও ঢুকে দেখতে পারেন। এরপর আপনি সমস্ত কাজগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এক এক করে। দেখুন, প্রথমে আপনাদেরকে সোশ্যাল মিডিয়া এটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। তো দেখুন, আমি সোশ্যাল মিডিয়া এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। তো এখানে আসার পরে এবার দেখুন আপনার ইনকামের মজাটা কোথায় আপনি পাবেন। তো এখান থেকে দেখুন, আপনি যদি একটা ইনস্টাগ্রাম মার্কেটিং করেন, শুধুমাত্র একটা ইনস্টাগ্রাম মার্কেটিং করেন, আপনি এখান থেকে পেয়ে যাবেন চার টাকা পঞ্চাশ পয়সা। এরপর দেখুন, আপনি যদি একটা জিমেল অ্যাকাউন্ট মার্কেটিং করেন, আপনি কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন আট টাকা পঞ্চাশ পয়সা। এরপর দেখুন, আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ মার্কেটিং করেন, তো আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন বিশ টাকা। একটা হোয়াটসঅ্যাপ মার্কেটিং করার দ্বারা, অর্থাৎ একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার দ্বারা আপনি আমাদের কোম্পানি থেকে একটা হোয়াটসঅ্যাপ মার্কেটিং করলে পেয়ে যাচ্ছেন বিশ টাকা। তো এরপর দেখুন ফেসবুক মার্কেটিং, এখানে আপনি যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের কোম্পানিতে জমা দেন, অর্থাৎ অ্যাপসের ভিতরে জমা দেন, তো আপনি এখানে পেয়ে যাচ্ছেন নয় টাকা পঞ্চাশ পয়সা। তাহলে একবার হিসাব করে দেখুন তো, আপনি যদি দৈনিক সব কিছু বাদ, কোনো কাজ আপনার করতে হবে না, শুধু যদি এখান থেকে একটা ইনস্টাগ্রাম, একটা জিমেল, একটা হোয়াটসঅ্যাপ, একটা ফেসবুক খোলেন, তবুও আপনার দেখা যাচ্ছে এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছেন। কি কি বললাম, শুধু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, একটা জিমেল অ্যাকাউন্ট, একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে, শুধু এক একটা করে অ্যাকাউন্ট খুলে যদি আপনি দৈনিক পঞ্চাশ টাকা ইনকাম করতে পারেন, চল্লিশ টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদের কোম্পানি আপনাদের সুযোগ করে দিয়েছে কি, এখানে এই সমস্ত কাজগুলো একেবারে আনলিমিটেড। বলে ভাই আমি তো ইনস্টাগ্রাম এই কটা খুলতে পারবো, জিমেল এই কটা খুলতে পারবো, হোয়াটসঅ্যাপে কটা খুলতে পারবো, ফেসবুকে কটা খুলতে পারবো, এরকম না, ঠিক আছে। আপনি এগুলো একেবারে আনলিমিটেড করতে পারবেন, আপনার জন্য কোনো নির্ধারিত নেই যে ভাই আমি এই কটা খুলতে পারবো, ঠিক আছে। তো এখানেই সব থেকে আপনার মজার ইনকাম হবে, ঠিক আছে। আর এখানে আপনি Facebook, Instagram, WhatsApp marketing, Facebook marketing কিভাবে করবেন, প্রত্যেকটার জন্য আপনি আপনার লিডার থেকে আলাদাভাবে ভিডিও চেয়ে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা কাজের জন্য আপনি আলাদা আমাদের থেকে ভিডিও পেয়ে যাবেন, অথবা আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করেছেন তার থেকে ভিডিও নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে শুধু একটা জিমেল অ্যাকাউন্ট জমা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন আমি জিমেলের উপরে ক্লিক করে দিলাম। এরপর আপনি দেখতে পাচ্ছেন টেলিগ্রামে জমা দিন। এখানে আপনি যদি জমা না দেন, এখান থেকে আপনি চাইলে ধরেন অ্যাকাউন্টগুলো আমরা জমা করে রাখবো কোথায়, আমরা রাখি গুগল শিটে, ঠিক আছে। তো দেখুন আমি গুগল শিটে চলে যাচ্ছি। তো দেখুন আমি গুগল শিটে চলে আসলাম।
থ্রি ডটে একটি ক্লিক করতে হবে। এরপর একটি কপি পাঠান এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপর এখানে ক্লিক করার পর ঠিক আছে একটি বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাবেন কোম্পানির এখানে যে টেলিগ্রাম আছে, সরাসরি টেলিগ্রামে আপনি প্রবেশ করবেন, ঠিক আছে। তো আমি টেলিগ্রামে উপরে একটি ক্লিক করলাম। এরপর কোম্পানির যেখানে জিমেল জমা দিবেন সেই GENZ POWER LIMITED অপশনটিতে একটি ক্লিক করে সেন্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো দেখুন আমার জিমেল এখানে সরাসরি তাদের কাছে চলে গেছে। এরপর আপনি কি করবেন, এখান থেকে আপনার টেলিগ্রাম যে ইউজার নেম আছে সেটা ক্লিক করবেন, সেটা নিতে হবে। তো আপনি থ্রি ডটে ক্লিক করার পর আপনি মাই প্রোফাইলে ক্লিক করতে হবে। এরপর আপনি ইউজার নেমটি কপি করে নেবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে কপি করে সরাসরি অ্যাপসের ভিতরে আবার চলে যাচ্ছি, ঠিক আছে।
অ্যাপসের ভিতরে চলে আসার পর আপনি এখানে প্রথমে কি করবেন, এই যে আপনি যে টেলিগ্রাম ইউজার নেমটি কপি করেছেন, তো টেলিগ্রাম ইউজারের নেমের উপরে একটি ক্লিক করে আপনি টেলিগ্রাম নামটি দিয়ে দিবেন, অর্থাৎ টেলিগ্রাম ইউজার নেমটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখুন আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটি এখানে কপি করে দিয়ে দিচ্ছি। দেখুন এরপর আপনি কি করবেন, কত পিস জিমেল আপনি জমা দিয়েছেন বা ইনস্টাগ্রাম জমা দিয়েছেন সেখানে পরিমাণে একটি ক্লিক করলে আপনি সেই পরিমাণটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তো দেখুন আমি এখানে পাঁচটা জমা দিয়েছি যেহেতু, এই জন্য আমি এখানে আপনাদের সবার সামনে পাঁচ লিখে দিলাম, ঠিক আছে। এরপর যে একটু অপশন দেখতে পাচ্ছেন কমেন্ট, এখানে আপনি সহজেই লিখতে পারেন যে যে ভাই আমি কাজ জমা দিয়েছি, অথবা আপনি চাইলে তাদেরকে একটি সালাম দিতে পারেন, অথবা আপনি যে কোনো একটি কথা এখানে লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি কাজ সম্পূর্ণ হয়েছে, এই লেখাটি লিখে দিলাম, ঠিক আছে।
এটা লিখে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ করুন, সেখানে একটি ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখুন আমাদের সমস্ত কাজগুলো জমা হয়ে গেছে। তো আপনি যতগুলো কাজ জমা দিবেন সবগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখুন আপনি এখানে কাজ জমা দেওয়ার সাথে সাথে এখানে ক্লিক করলেই সব দেখতে পাবেন, পেন্ডিং আছে কয়টা, প্রসেসিং কয়টা, কয়টা কমপ্লিট হয়েছে এবং কয়টা ক্যান্সেল করা হয়েছে, সবগুলো তথ্য এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। এরপর দেখুন আমি আপনাদেরকে এক এক করে সমস্ত কাজগুলোর ব্যাপারে ধারণা দিচ্ছি, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে সোশ্যাল মিডিয়া করার পর আপনি এখান থেকে ড্রাইভ অফার বিক্রি করতে পারবেন। এক এক একটা ড্রাইভ অফার আপনার একশো টাকা দুইশো টাকা বাজার থেকে এরকম আপনি এখান থেকে কমিশন নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। এক একটা ড্রাইভ অফার আপনি কতটা পরিমাণ লাভ আমাদের এখান থেকে পাইতেছেন, ঠিক আছে। এরপর দেখুন কোর্স সেল, আপনি মাসে কোর্স সেল করে প্রতি দৈনিক বা মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র কোর্স সেল করে, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন ভেন্ডরশিপ, এটা অবশ্যই আশা করি বুঝেন। এটা হলো যাদের দোকান আছে তারা আমাদের মাধ্যমে এখান থেকে কোম্পানির মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, ঠিক আছে। একবারে অনায়াসে, একেবারে অনায়াসে আমাদের মাধ্যমে এখান থেকে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরপর দেখুন ভিডিও দেখুন একটি অপশন আছে। তো এখানে ভিডিও দেখুন মানে কি, অর্থাৎ ইউটিউবে আমরা যেরকমভাবে ভিডিও দেখি এখানেও ঠিক এরকমভাবে ছোট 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 দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড এরকম ভিডিও দেখে আনলিমিটেড আনলিমিটেড ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এরপর আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন মডারেটর আয়। এইটা কি, এটা আপনাকে আগে বুঝতে হবে। মডারেটর আয় মানে হলো আপনি আমাদের মাধ্যমে এখানে আমরা যেরকমভাবে কোম্পানির পার্টনার আছি, এরপর কোম্পানির মেন মালিক আছি, অর্থাৎ কোম্পানির কিছু সাইট মানুষ থাকে, ঠিক এরকমভাবে আপনিও আমাদের মাধ্যমে এখানে একেবারে অ্যাপসের মালিকের মতো হয়ে কাজ করতে পারবেন এই মডারেটর আয়ের মাধ্যমে। এটা হলো কি, ধরেন আপনাকে একটি শর্ত দিবে যে আপনি কিছু রেফার করতে হবে আর একটি কোর্স সেল করতে হবে, এরকম একটি আপনাকে শর্ত দিবে যে কিছু রেফার করুন বা দশটা রেফার করুন, রেফার করলে আপনাকে মডারেটর হিসাবে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। তো এগুলো আপনি আপনার লিডারের সাথে এই বিষয়ে ভালো মতো কথা বললে আপনাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে। আর মডারেটরের যে ইনকাম সেটা শুনলে অবশ্যই আপনি অবাক হবেন যে এটাও কিভাবে সম্ভব। হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। আমাদের কোম্পানি আপনাদের মডারেটর হিসাবে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনাকে ইনকাম দিবে। অনায়াসে আপনি কোম্পানির মাধ্যমে ঘরে বসে দৈনিক অর্থাৎ মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আশা করি কথাটা বুঝতে পারছেন। আপনি হয়তো এটা অবিশ্বাস্য মনে হবে, কিন্তু এটাই আসলে বাস্তবতা, কারণ কোম্পানির মালিকের যেরকম ইনকাম, আপনি মডারেটর হয়ে গেলে আপনার ঠিক এরকমই একটি ইনকাম পাবেন, ঠিক আছে। তো এরপর দেখতে পাচ্ছেন জব পোস্ট। তো আপনি এখান থেকে জব পোস্ট করেও ইনকাম করতে পারবেন।
এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। তো আপনি আমাদের এখান থেকে মোবাইল রিচার্জ করলে আপনার ফায়দা হবে কি, আপনি তো দোকান থেকেও রিচার্জ করতে পারেন। তো দেখুন, আপনি যদি দোকানের মাধ্যমে মোবাইল রিচার্জ করেন আপনাকে কিন্তু দোকানদার লাভ দিবে না, বরং আপনি যদি বিশ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে দেখা যায় উনিশ টাকা রিচার্জ দিবে, এক টাকা কম দিবে। কিন্তু আমাদের কোম্পানি আপনি যদি এখান থেকে মোবাইল রিচার্জ করেন, অর্থাৎ যদি আমাদের অ্যাপসের মাধ্যমে অর্থাৎ আমাদের কোম্পানির মাধ্যমে মোবাইল রিচার্জ করেন, আপনি এখান থেকে প্রতি হাজারে আটত্রিশ টাকা কমিশন পেয়ে যাবেন শুধুমাত্র মোবাইল রিচার্জে। তাহলে দেখুন, যদি আপনি শুধু মোবাইল রিচার্জ করেন, আপনি মাসে এখান থেকে মোবাইল রিচার্জ করে পাঁচ থেকে ছয় হাজার টাকা দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন অনায়াসে ঘরে বসে, ঠিক আছে। তো এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ইনকাম। অ্যাড ইনকামটা কি, আমরা যেরকম ইউটিউবে ফেসবুকে অনেক সময় অ্যাড দেখি না, আমরা একটা ভিডিও দেখা শুরু করলে অ্যাড চলে আসে, ঠিক এরকমভাবে আপনি এখানে আপনাকে অ্যাড দেওয়া হবে। এই অ্যাডগুলো আপনি দেখার মাধ্যমে এখান থেকে আপনি অনায়াসে ঘরে বসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর অ্যাড দেখা এটাও একেবারে আনলিমিটেড, বুঝতে পারছেন? আশা করি কথাটা বুঝতে পারছেন। এগুলো আসলেই বাস্তব, কখনো অকল্পনীয় মনে করবেন না, ঠিক আছে। আমাদের অ্যাপসের অসংখ্য প্রমাণ আছে, দেখে শুনে কাজ করবেন, না দেখে আপনি কখনো কাজ করতে আমাদের সাইটে আসার কোনো প্রয়োজন নেই। এরপর দেখুন, আপনি এখান থেকে ডায়মন্ড টপ আপ একটি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে ডায়মন্ড পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো ওই ডায়মন্ডগুলো আবার কোম্পানির কাছে বা অনেক মানুষ অনলাইনে ডায়মন্ড কিনা বেচা করে, তো আপনি চাইলে আমাদের মাধ্যমে এগুলো বিক্রি করতে পারবেন, অথবা আপনার লিডারের সাথে যোগাযোগ করলেও সে আপনার থেকে এগুলো কিনে নেবে, ঠিক আছে। তো এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো বুস্টিং সার্ভিস, ঠিক আছে। তো বুস্টিং সার্ভিসটা কি সে সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। বুস্টিং সার্ভিস হলো আপনি আমাদের মাধ্যমে এখান থেকে যে কোনো প্রোডাক্ট বা জামা কাপড় বা কোনো ভিডিও এখান থেকে কোম্পানির মাধ্যমে বুস্ট করাতে পারবেন। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন মাসিক বেতন। তো কোন কোম্পানি আপনাকে অনলাইনে ঘরে বসে মাসিক বেতন দিয়ে আপনাকে কাজ করাবে, তো সেই সুযোগটা কিন্তু আপনাদেরকে আমাদের কোম্পানি দিতেছে, ঠিক আছে, ঘরে বসে মাসিক বেতন নিয়ে কাজ করার। তো আপনি এখানে মাসিক বেতন নেওয়ার জন্য কিছু শর্ত থাকবে, ওই শর্তগুলো আপনি যদি মাসে পাঁচবার না দশ বার কেন বিশ বার পূরণ করতে পারেন, তাহলে আপনাকে আপনাকে কোম্পানি ওই মাসের ভিতরে এক মাসে বিশ বার শর্ত পূরণ করার মাসিক বেতন দিবে বিশ বার, ঠিক আছে। তো কত সহজ আপনি ইনকাম করতে পারতেছেন। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন রিসেলিং শপ, ঠিক আছে। তো এখানে আমাদের কোম্পানির অসংখ্য অসংখ্য প্রোডাক্ট থাকবে, জামা কাপড়, বিভিন্ন ধরনের জামা কাপড় আমরা এখানে অ্যাড করে রাখবো, যেগুলো আপনারা খুব সহজেই রিসেলিং করে প্রতি দৈনিক দুই থেকে তিন হাজার টাকা, অর্থাৎ মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র রিসেলিং করে। তো এবার দেখুন, আপনি পুরো অ্যাপসের যতগুলো কাজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি, সম্পূর্ণ কাজগুলো নিয়ে আপনি যদি কাজ করেন, প্রতি দৈনিক যদি একটু কষ্ট করে সময় দিয়ে কাজ করেন, দুই এক ঘন্টা কাজ করেন, তাহলে আপনি হিসাব করে দেখুন প্রতি দৈনিক এখান থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, ঠিক আছে, যদি সম্পূর্ণ প্রজেক্টগুলো নিয়ে কাজ করেন। তো আপনার মাসিক ইনকাম কত হইতেছে ঘরে বসে, ঠিক আছে। এরপর আমি যদি আপনাকে আজকে আমরা অ্যাপস নতুন এনেছি, অবশ্যই আপনারা জানেন। তো এখানে আমি যদি আমাদের আজকের ইনকামের হিস্টোরিগুলো দেখাতে যাচ্ছি, তো দেখুন আমি আমার ওয়ালেটে একটি ক্লিক করে দিতেছি।
তো দেখুন আমার ওয়ালেট এখনও বর্তমানে ছয়শত তিপ্পান্ন টাকা এখানে বর্তমান ব্যালেন্স আছে। তো আমি যদি আজকের ইনকামে ক্লিক করি, তো দেখুন আমার আজকের ইনকাম হলো দুইশো পঁচিশ টাকা। আমি কিন্তু কোনো কাজ করিনি, এগুলো একেবারে সম্পূর্ণ ফ্রিতে, মডারেটর ইনকাম থেকেও না, আমি যে মেম্বার অ্যাড করাইছি সেখান থেকেও না, বরঞ্চ আমি জিমেল অ্যাকাউন্ট বা কিছু কিছু হালকা হালকা কাজ করে আমি এখান থেকে ইনকাম নিয়েছি, ঠিক আছে। তো আমি যদি মোট আয়ের হিসাব করে এখানে হিস্টোরিতে দেখাচ্ছি, দেখেন এই দেখেন এই দেখতে থাকুন, অসংখ্য অসংখ্য প্রমাণ আছে এখানে ইনকাম হিস্টোরি, ঠিক আছে। তো এগুলো দেখে নেবেন অবশ্যই। এরপর দেখুন উপরে একটি থ্রি ডটে ক্লিক করে দিয়ে আমি আবার অ্যাকাউন্টে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনার অ্যাকাউন্টটিও ঠিক এরকমভাবে দেখাবে। তো এখান থেকে আমি যদি উইথড্রতে ক্লিক করি, এরপর দেখুন বর্তমান ব্যালেন্স কত টাকা আছে। তো আমি হিস্টোরিতে দেখাচ্ছি আপনাদেরকে ইনকাম হিস্টোরি, আমি টাকা উত্তোলন করেছি সেটা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, ঠিক আছে, কারণ প্রমাণ না দেখে কেউই কাজ করবে না। তো দেখুন এখানে উইথড্র হলো সবথেকে মজাদার বিষয়, মাত্র তিরিশ টাকা হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখানে বাষট্টি টাকা তুলে ফেলেছি, ঠিক আছে। অর্থাৎ আমরা ভিডিওটি তৈরি যখন করতেছি ভিডিওটি একেবারেই অ্যাপস নতুন থাকা অবস্থায় করেছি, এই জন্য আমাদের এখনও টাকা বেশি তোলা হয়নি, আশা করি বুঝতে পারছেন। তো এতগুলো প্রজেক্ট থাকা সত্ত্বেও আপনি যদি আমাদের অ্যাপস থেকে ইনকাম করতে না পারেন, তাহলে আপনি মনে করবেন যে আপনি অনলাইন থেকে ইনকাম করার মতো আপনার যোগ্যতা নেই। অবশ্যই অবশ্যই আপনার যোগ্যতা নেই, কারণ এত সহজ কোনো কোম্পানি আপনাকে কাজ দিবে না। আমাদের এখানে আপনি যত সহজে কাজ করতে পারতেছেন, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে ইনকাম করার মতো বা এখানে ইনকাম করার যে গুটিনাটি আছে এগুলো আমরা কিন্তু খুলে বলিনি স্পষ্টভাবে, ঠিক আছে। কারণ আমরা যারা কোম্পানির পার্টনার আছি বা যারা কোম্পানির মডারেটর আছে, আমরা সবাইকে নিয়ে প্রতি দৈনিক কোম্পানির পক্ষ থেকে মিটিং করে সবাইকে কাজ বুঝিয়ে দেই এবং কিভাবে ইনকাম করতে হবে সব কিছু আমরা কোম্পানির পক্ষ থেকে মিটিং করে সবাইকে সব কিছু শিখিয়ে দিতেছি অলরেডি, ঠিক আছে। আর তারা এখান থেকে অলরেডি প্রতি দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ইনকাম করে নিতেছে, ঠিক আছে। কারণ আমরা তাদেরকে সেই সুযোগটা এখান থেকে দিয়েছি, ঠিক আছে।
আর আপনারাও যদি তাদের মতো পার্টনারদের মতো ইনকাম করতে চান তাহলে আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে সেই সময়ের মূল্য অবশ্যই আপনাদেরকে প্রদান করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এরপরও যদি আপনাদের কোনো কাজ বা কোনো কিছু জানার থাকে ভিডিওতে কমেন্ট করবেন, অথবা ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সমস্ত তথ্য দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম দেওয়া থাকবে। আপনারা অথবা আপনার লিডারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা আপনার লিডার থেকে সমস্ত কাজ বুঝে নিতে পারেন। তো ইনশাআল্লাহ ইনকাম করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করার জন্য আপনাদেরকে শুভকামনা রইল। ইনশাআল্লাহ দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।